নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত
সে আমাদের জন্যে পথের পাথেয়।
সে আমাদের জন্য পথের পাথেয়।
আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন, প্রত্যেক নবীর মর্যাদা, তাদের
আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন প্রত্যেক নবীর মর্যাদা, তাদের
কৃষ্টি কালচার, তাদের রেখে যাওয়া স্মৃতি, সব কিছুই উম্মতে মুহাম্মাদি বড় মন করে আপন করে থাকে।
কৃষ্টি কালচার, তাদের রেখে যাওয়া স্মৃতি সব কিছু উম্মতে মুহাম্মাদি বড় মন করে আপন করে থাকে।
কোরআনে পাকে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পষ্ট করেছেন, আমরা ততক্ষণ মুমিন হতে পারি না যতক্ষণ নবী পাক হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী এই পৃথিবীতে এসেছেন, যত রাসূল এসেছেন, সকলের প্রতি ঈমান আমরা না আনতে পারবো ততক্ষণ আমরা কেউ ঈমানদার হতে পারি না।
কোরআনে পাকে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পষ্ট করেছেন, আমরা ততক্ষণ মুমিন হতে পারি না যতক্ষণ নবী পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী এই পৃথিবীতে এসেছেন, যত রাসূল এসেছেন, সকলের প্রতি ঈমান আমরা না আনতে পারবো ততক্ষণ আমরা কেউ ঈমানদার হতে পারি না।
যত নবীর নাম আমাদের সঙ্গে সামনে আসে, আমরা যখন কোনো নবীর নাম নিই, সঙ্গে সঙ্গে আমাদের মুখে আলাইহিস সালাম, তার প্রতি সালাম পাঠ করার বাক্য আমাদের মুখে উচ্চারিত হয়।
যত নবীর নাম আমাদের সঙ্গে সামনে আসে, আমরা যখন কোন নবীর নাম নিই সঙ্গে সঙ্গে আমাদের মুখে আলাইহিস সালাম, তার প্রতি সালাম পাঠ করার বাক্য আমাদের মুখে উচ্চারিত হয়।
এটা আমার নবীর শিক্ষা, আমার ইসলামের শিক্ষা।
এটা আমার নবীর শিক্ষা, আমার ইসলামের শিক্ষা। আমি এই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের সামনে এই জন্যে আনলাম, কোরআনে পাকে আমাদের উম্মতে মুহাম্মাদি আমরা যারা, তাদের একটি পরিচয় দেওয়া হয়েছে, সেই পরিচয়ের আয়াতটি আমি আপনাদের সামনে রেখেছি।
আমি এই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের সামনে এই জন্যে আনলাম, কোরআনে পাকে আমাদের উম্মতে মুহাম্মাদি আমরা যারা, তাদের একটি পরিচয় দেওয়া হয়েছে। সেই পরিচয়ের আয়াতটি আমি আপনাদের সামনে রেখেছি। আল্লাহ পাক বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এমনই ভাবে নানা আচার ও আচরণ এবং বিধিবিধান দিয়ে তোমাদেরকে আমি মধ্যমণি উম্মত তৈরি করেছি।
আল্লাহ পাক বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এমনই ভাবে নানা আচার ও আচরণ এবং বিধিবিধান দিয়ে তোমাদেরকে আমি মধ্যমণি উম্মত তৈরি করেছি।
তোমাদের কে মধ্য পন্থার উম্মতি তৈরি করেছি, তার কারণ কি জানো?
তোমাদের কে মধ্য পন্থার উন্নতি তৈরি করেছি, তার কারণ কি জানো?
তোমরা কিয়ামতের দিনে সমস্ত মানুষের সামনে সাক্ষী হয়ে দাঁড়াবে।
কিয়ামতের দিনে সমস্ত মানুষের সামনে সাক্ষী হয়ে দাঁড়াবে।
আর
আর
শুধু তাই নয়, হাদিস পাকে এসেছে, নবীদের যখন সাক্ষীর প্রয়োজন হবে যে আমাদের শ্রদ্ধেয় নবীরা তাদের দায়িত্ব পালন করেছে কি করেনি, তখন সাক্ষী স্বরূপ তারা উম্মতে মুহাম্মাদির আশ্রয় নেবে।
শুধু তাই নয়, হাদিস পাকে এসেছে নবীদের যখন সাক্ষীর প্রয়োজন হবে যে আমাদের শ্রদ্ধেয় নবীরা তাদের দায়িত্ব পালন করেছে কি করেনি, তখন সাক্ষী স্বরূপ তারা উম্মতে মুহাম্মাদির আশ্রয় নেবে।
এবং আয়াতের পরবর্তী অংশে বলা হয়েছে যে তোমাদের রাসূল তোমাদের পক্ষে সাক্ষী দেবে।
এবং আয়াতের পরবর্তী অংশে বলা হয়েছে যে তোমাদের রাসূল তোমাদের পক্ষে সাক্ষী দেবে।
আমরা এমন একটি উম্মত যারা
আমরা এমন একটি উম্মত যারা
কিয়ামতের দিনে সমস্ত নবীর পক্ষে সাক্ষী দেবে।
কিয়ামতের দিনে সমস্ত নবীর পক্ষে সাক্ষী দেবে।
সমস্ত মানুষ যখন প্রশ্নের সম্মুখীন হবে তখন আমরা আল্লাহর দরবারে সাক্ষী স্বরূপ দাঁড়াবো।
সমস্ত মানুষ যখন প্রশ্নের সম্মুখীন হবে তখন আমরা আল্লাহর দরবারে সাক্ষী স্বরূপ দাঁড়াবো।
দায়িত্ব এখানেই শেষ হয়ে যায় না।
দায়িত্ব দায়িত্ব এখানেই শেষ হয়ে যায় না।
আমাদের পূর্বের নবী সহ আমাদের নবী
আমাদের পূর্বের নবী সহ আমাদের নবী
যত স্মৃতি এই পৃথিবীতে রেখে গেছেন,
যত স্মৃতি এই পৃথিবীতে রেখে গেছেন,
সে আল্লাহর নামে কোনো ঘর হোক, আল্লাহর নামে কোনো ওয়াকফ সম্পত্তি হোক, সব কিছুর সংরক্ষণের দায় দায়িত্ব আল্লাহ পাক তার শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাঁধে দিয়েছেন এবং সেই দায়িত্ব উম্মতে মুহাম্মাদি পালন করে যাচ্ছে।
আল্লাহর নামে কোনো ঘর হোক, আল্লাহর নামে কোনো ওয়াকফ সম্পত্তি হোক, সব কিছুর সংরক্ষণের দায় দায়িত্ব আল্লাহ পাক তার শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাঁধে দিয়েছেন এবং সেই দায়িত্ব উম্মতে মুহাম্মাদি পালন করে যাচ্ছে।
আপনারা জেনে থাকবেন,
আপনারা জেনে থাকবেন,
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উল্লেখ করে আমরা যে দুরূদ পাঠ করলাম, আল্লাহর নবীর শানে দরুদ পাঠ করলাম, তো সেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের নাম এলো
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উল্লেখ করে আমরা যে দুরূদ পাঠ করলাম, আল্লাহর নবীর শানে দরুদ পাঠ করলাম, তো সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম এলো
এবং আমরা আল্লাহর কাছে কামনা করলাম, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি তুমি যেমন শান্তি, যেমন বরকত দিয়েছো, আমার নবীকেও তেমনই তুমি দান করো।
এবং আমরা আল্লাহর কাছে কামনা করলাম, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি তুমি যেমন শান্তি, যেমন বরকত দিয়েছো, আমার নবীকেও তেমনই তুমি দান করো।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া ওয়াকাফ
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া ওয়াকাফ
সব থেকে বড় ওয়াকাফ হচ্ছে কাবা শরীফ।
সব থেকে বড় ওয়াকাফ হচ্ছে কাবা শরীফ।
এই কাবা শরীফের নির্মাণের ইতিহাস কোরআনে পাকে বর্ণনা করা হয়েছে, এর বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে
এই কাবা শরীফের নির্মাণের ইতিহাস কোরআনে পাকে বর্ণনা করা হয়েছে, এর বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে
যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা শরীফ নির্মাণ করছেন এবং সেই সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা রব্বা রব্বানা বাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম।
যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে, ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে কাবা শরীফ নির্মাণ করছেন এবং সেই সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা রব্বানা বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম।
ওগো আল্লাহ, আমার ইসমাইল এখানে থাকবে, তার বংশ এখানে থাকবে, তার সন্তানেরা এখানে একটা জাতিতে পরিণত হবে, তাদের মধ্যে একটা রসুল তুমি পাঠাবে, যে রসুল আমার ইসমাইলের বংশধর বা এখানকার যারা বসবাসী তাদের মধ্য থেকে হবে, তাদেরকে হেদায়েতের পথ দেখাবে এবং তাদের মনের কালিমা যাতে দূর হয় তার জন্যে তাজকিয়ায়ে নফস করবে।
ওগো আল্লাহ, আমার ইসমাঈল এখানে থাকবে, তার বংশ এখানে থাকবে, তার সন্তানেরা এখানে একটা জাতিতে পরিণত হবে, তাদের মধ্যে একটা রাসূল তুমি পাঠাবে, যে রাসূল আমার ইসমাঈলের বংশধর বা এখানকার যারা বসবাসী তাদের মধ্য থেকে হবে, তাদেরকে হেদায়েতের পথ দেখাবে এবং তাদের মনের কালিমা যাতে দূর হয় তার জন্য তাজকিয়ায়ে নফস করবে।
সেই দোয়ার ফসল হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই দোয়ার ফসল হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাবা শরীফের হেফাজতের দায়িত্ব কারা পালন করছে?
কাবা শরীফের হেফাজতের দায়িত্ব কারা পালন করছে?
নির্মাণ করলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম।
নির্মাণ করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আজ তার সংরক্ষণ, সেখানে তাওয়াফ, সেখানে ইতিকাফ, সেখানে ইবাদত, সেখানে হজ, সেখানে উমরা, যাতে যাবতীয় শৃঙ্খল সাথে হয় তার দায়িত্ব উম্মতে মুহাম্মাদি পালন করছে।
আজ তার সংরক্ষণ, সেখানে তাওয়াফ, সেখানে ইতিকাফ, সেখানে ইবাদত, সেখানে হজ, সেখানে উমরা, যাতে যাবতীয় শৃঙ্খল সাথে হয় দায়িত্ব উম্মতে মুহাম্মাদি পালন করছে।
বলুন আলহামদুলিল্লাহ।
বলুন আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় বিষয় বাইতুল মুকাদ্দাস, তার সঙ্গে নবীগণের ইতিহাস জড়িত, তার চতুর্দিকে আম্বিয়ারা শুয়ে আছেন।
দ্বিতীয় বিষয় বাইতুল মুকাদ্দাস, তার সঙ্গে নবীগণের ইতিহাস জড়িত, তার চতুর্দিকে আম্বিয়ারা শুয়ে আছে।
এই
এই
বাইতুল মুকাদ্দাসের সঙ্গে হযরতে জাকারিয়া আলাইহিস সালামের ইতিহাস জড়িয়ে, হযরতে মারিয়াম আলাইহাস সালামের ইতিহাস জড়িয়ে, হযরতে ঈসা আলাইহিস সালামের ইতিহাস জড়িয়ে, হযরতে মূসা আলাইহিস সালামের ইতিহাস জড়িয়ে, সাথে সাথে আমার আপনার প্রিয় নবী, শেষ নবী হযরতে মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ইতিহাস জড়িয়ে রয়েছে।
বাইতুল মুকাদ্দাসের সঙ্গে হযরতে জাকারিয়া আলাইহিস সালামের ইতিহাস জড়িয়ে, হযরতে মারিয়াম আলাইহিস সালামের ইতিহাস জড়িয়ে, হযরতে ঈসা আলাইহিস সালামের ইতিহাস জড়িয়ে, হযরতে মূসা আলাইহিস সালামের ইতিহাস জড়িয়ে, সাথে সাথে আমার আপনার প্রিয় নবী, শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের ইতিহাস জড়িয়ে রয়েছে।
এবং সেই বাইতুল মুকাদ্দাসকে কিবলা করে আমার আপনার নবী
এবং সেই বাইতুল মুকাদ্দাসকে কিবলা করে আমার আপনার নবী
মক্কা থাকাকালীন এবং মদিনায় পৌঁছে যেয়েও দীর্ঘ ষোলো সতেরো মাস এই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে কিবলা কিবলা করে নামাজ পড়েছেন।
মক্কা থাকাকালীন এবং মদিনায় পৌঁছে যেয়ে দীর্ঘ ষোলো সতেরো মাস এই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে কিবলা করে নামাজ পড়েছেন।
তার সংরক্ষণের জন্য উম্মতি মুহাম্মাদি আজ যে কোরবানি দিচ্ছে, ইতিহাস তার বিরল সাক্ষী থাকবে ইনশাআল্লাহ তাআলা।
তার সংরক্ষণের জন্য উম্মতে মুহাম্মাদি আজ যে কোরবানি দিচ্ছে, ইতিহাস তার বিরল সাক্ষী থাকবে ইনশাআল্লাহ তাআলা।
এই দশ মাসে উম্মতে মুহাম্মাদির পঞ্চাশ হাজার শহীদের রক্ত ঝরেছে বাইতুল মুকাদ্দাসের হেফাজতের জন্য।
এই দশ মাসে উম্মতে মুহাম্মাদির পঞ্চাশ হাজার শহীদের রক্ত ঝরেছে বাইতুল মুকাদ্দাসের হেফাজত।
ঝরছে কি ঝরছে না?
ঝরছে কি ঝরছে না?
আপনারা নিশ্চয় খবর রাখছেন, ফিলিস্তিনবাসীদের লড়াইয়ের মূল প্রেরণা হচ্ছে বাইতুল মুকাদ্দাসের হেফাজত।
আপনারা নিশ্চয় খবর রাখছেন, ফিলিস্তিন লড়াইয়ের মূল প্রেরণা হচ্ছে বাইতুল মুকাদ্দাসের হেফাজত।
বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাকের ঘর, তার সংরক্ষণ, তার ইবাদতের জায়গা যথারীতি বহাল রাখা, তার শৃঙ্খলা ধরে রাখা।
বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাকের ঘর, তার সংরক্ষণ, তার ইবাদতের জায়গা যথারীতি বহাল রাখা, তার শৃঙ্খলা ধরে রাখা।
এই প্রেরণা থেকেই বাইতুল মুকাদ্দাসে আজ ফিলিস্তিনিদের লড়াই।
এই প্রেরণা থেকেই বাইতুল মুকাদ্দাসে আজ ফিলিস্তিনিদের লড়াই।
প্রিয় বন্ধুগণ, এই দায়িত্ব উম্মতে মুহাম্মাদি পালন করে যাচ্ছে।
প্রিয় বন্ধুগণ, এই দায়িত্ব উম্মতে মুহাম্মাদি পালন করে যাচ্ছে।
আজ ভারতবর্ষের মুসলমানদের ওয়াকাফ আল্লাহ পাকের নামে যে সমস্ত সম্পত্তি রয়েছে,
আজ ভারতবর্ষের মুসলমানদের ওয়াকফ আল্লাহ পাকের নামে যে সমস্ত সম্পত্তি রয়েছে,
হিসাব বলছে ছ লক্ষ একর ওয়াকাফের সম্পত্তি এই ভারতবর্ষে মুসলমানদের আছে।
হিসাব বলছে ছ লক্ষ একর ওয়াকাফের সম্পত্তি এই ভারতবর্ষে মুসলমানদের আছে।
কি এই ওয়াকাফ সম্পত্তি?
কি এই ওয়াকফ সম্পত্তি?
এই ওয়াকাফ সম্পত্তি হয়েছে ওই সমস্ত সম্পত্তি যা আমাদের পূর্বপুরুষেরা নিজের মালিকানা থেকে আল্লাহ পাকের মালিকানায় তুলে দিয়ে গেছেন, তার কাগজপত্র দলিলপত্র লিখে গেছেন, অথবা
এই ওয়াকফ সম্পত্তি হয়েছে ওই সমস্ত সম্পত্তি যা আমাদের পূর্বপুরুষেরা নিজের মালিকানা থেকে আল্লাহ পাকের মালিকানায় তুলে দিয়ে গেছেন, তার কাগজপত্র দলিলপত্র লিখে গেছেন, অথবা
তাদের ওয়াকফ করার পর থেকে মুসলমানরা আল্লাহ পাকের সম্পত্তি হিসাবে সেটাকে ব্যবহার করে আসছেন।
তাদের ওয়াকফ করার পর থেকে মুসলমানরা আল্লাহ পাকের সম্পত্তি হিসাবে সেটাকে ব্যবহার করে আসছেন।
অতি প্রাচীন হওয়ার কারণে হয়তো কাগজপত্র তার পিছনে নাই, কিন্তু মুসলমানদের ব্যবহার সূত্রে সরকারি দায় দায়িত্ব, সরকারি আইন বলে, ওয়াকফ আইন বলে, বিএলআরও সেই সম্পত্তিগুলোকে ওয়াকফ সম্পত্তি বলে নথিভুক্ত করে থাকে।
অতি প্রাচীন হওয়ার কারণে হয়তো কাগজপত্র তার পিছনে নাই, কিন্তু মুসলমানদের ব্যবহার সূত্রে সরকারি দায়ী দায়িত্ব, সরকারি আইন বলে, ওয়াকফ আইন বলে, বিএলআরও সেই সম্পত্তিগুলোকে ওয়াকফ সম্পত্তি বলে নথিভুক্ত করে থাকে।
এই ওয়াকফের আইন কবে তৈরি হয়েছিল, কেন তৈরি করতে হয়েছিল, আপনাদের জানা থাকা উচিত যে মোগল সাম্রাজ্য এই ভারতবর্ষে যতদিন শাসন করেছে ততদিন ওয়াকফ সম্পত্তি নিয়ে বা দেবত্বের সম্পত্তি নিয়ে, দাতব্য সম্পত্তি নিয়ে কোনো বিতর্ক হয়নি,
এই ওয়াকফের আইন কবে তৈরি হয়েছিল, কেন তৈরি করতে হয়েছিল, আপনাদের জানা থাকা উচিত যে মোগল সাম্রাজ্য এই ভারতবর্ষে যতদিন শাসন করেছে ততদিন ওয়াকফ সম্পত্তি নিয়ে বা দেবত্বের সম্পত্তি নিয়ে, দাতব্য সম্পত্তি নিয়ে কোনো বিতর্ক হয়নি,
কোনো আশঙ্কা তৈরি হয়নি।
কোনো আশঙ্কা তৈরি হয়নি।
আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাই পর্যন্ত
আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত
ইতিহাস বলছে মুসলমান বাদশারা, মোগল সাম্রাজ্যেরা বা এখানকার জমিদারেরা বিভিন্ন ধর্মীয় প্রয়োজনে, বিভিন্ন সামাজিক প্রয়োজনে, কেউ কবরস্থানের জন্যে, তো কেউ মসজিদের জন্যে, তো কেউ ঈদগাহের জন্যে, তো কেউ শ্মশানের জন্যে বা কোনো মন্দিরের জন্যে, জাতি ধর্ম নির্বিশেষে সম্পদ দান করে গেছে।
ইতিহাস বলছে মুসলমান বাদশারা, মোগল সাম্রাজ্যেরা বা এখানকার জমিদারেরা বিভিন্ন ধর্মীয় প্রয়োজনে, বিভিন্ন সামাজিক প্রয়োজনে, কেউ কবরস্থানের জন্য, তো কেউ মসজিদের জন্য, তো কেউ ঈদগাহের জন্য, তো কেউ শ্মশানের জন্য বা কোনো মন্দিরের জন্য, জাতি ধর্ম নির্বিশেষে সম্পদ দান করে গেছে।
এই সম্পদ সর্বপ্রথম, যেহেতু এই সম্পত্তি থেকে মোগল সাম্রাজ্যের আমল পর্যন্ত কোনো ট্যাক্স নেওয়া হতো না, বরং তার সংরক্ষণের দায়ী দায়িত্ব মোগল সাম্রাজ্য পালন করত, দায়িত্ব পালন করত।
এই সম্পদ সর্বপ্রথম যেহেতু এই সম্পত্তি থেকে মোগল সাম্রাজ্যের আমল পর্যন্ত কোনো ট্যাক্স নেওয়া হতো না, বরং তার সংরক্ষণের দায়ী দায়িত্ব মোগল সাম্রাজ্য পালন করত, দায়িত্ব পালন করত।
ইংরেজ আসার পর
ইংরেজ আসার পর
এই সমস্ত সম্পত্তির উপরে প্রথম নজর পড়ে ইংরেজ সরকারের, যে ভারতবর্ষ আমরা শাসন করছি আর এই কোটি কোটি বিঘা সম্পত্তি, একর সম্পত্তি, যার কোনো ট্যাক্স ইংরেজ সরকার নিতে পারে না, এটা পরিবর্তন হতে হবে, এটাকে ট্যাক্সের আওতায় নিয়ে আসতে হবে।
এই সমস্ত সম্পত্তির উপরে প্রথম নজর পড়ে ইংরেজ সরকারের, যে ভারতবর্ষে আমরা শাসন করছি আর এই কোটি কোটি বিঘা সম্পত্তি, একর সম্পত্তি, যার কোনো ট্যাক্স ইংরেজ সরকার নিতে পারে না, এটা পরিবর্তন হতে হবে, এটাকে ট্যাক্সের আওতায় নিয়ে আসতে হবে।
যখনই এই কুচক্রী ইংরেজরা ওয়াকাফের দিকে তাকালো তাকালো তখনই, যেহেতু এটা ধর্মীয় সম্পত্তি, তখনকার উনিশশো তেইশ সালে যে বুজুর্গানে দিনেরা আমাদের ছিলেন, যে বড় বড় মুরব্বীরা ছিলেন, তারা এই ধর্মীয় সম্পত্তিগুলো রক্ষা করার জন্যে কোরআন, হাদিস, ফিকাহ শাস্ত্র দিয়ে, দলিল দালাইল দিয়ে প্রমাণ করে দিয়েছিল সরকারের কাছে যে এগুলো কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা ধর্মীয় সম্পত্তি, এর পিছনে ধর্মীয় তত্ত্ব রয়েছে।
যখনই এই কুচক্রী ইংরেজরা ওয়াকফের দিকে তাকাতো তাকালো তখনই যেহেতু এটা ধর্মীয় সম্পত্তি, তখনকার উনিশশো তেইশ সালে যে বুজুর্গানে দ্বীনেরা আমাদের ছিলেন, যে বড় বড় মুরব্বীরা ছিলেন, তারা এই ধর্মীয় সম্পত্তিগুলো রক্ষা করার জন্য কোরআন, হাদিস, ফিকাহ শাস্ত্র দিয়ে দলিল দালাইল দিয়ে প্রমাণ করে দিয়েছিল সরকারের কাছে যে এগুলো কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা ধর্মীয় সম্পত্তি, এর পিছনে ধর্মীয় তত্ত্ব রয়েছে।
সুতরাং ইংরেজ বাহাদুর তার সরকার যাতে এই সম্পত্তিগুলো কোনোভাবে হস্তক্ষেপ না করে, ধর্মীয় সম্পদ ধর্মীয় কাজে ব্যবহার হতে পারে।
সুতরাং ইংরেজ বাহাদুর তার সরকার যাতে এই সম্পত্তিগুলো কোনোভাবে হস্তক্ষেপ না করে, ধর্মীয় সম্পদ ধর্মীয় কাজে ব্যবহার হতে পারে।
উনিশশো তেইশ সালের উদ্যোগে সর্বপ্রথম ওয়াকফ অ্যাক্ট তৈরি হয়, আইন তৈরি হয়।
উনিশশো তেইশ সালের উদ্যোগে সর্বপ্রথম ওয়াকফ অ্যাক্ট তৈরি হয়, আইন তৈরি হয়।
সেই আইন বলে এই সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলোর সংরক্ষণ সম্ভব হয়েছিল।
সেই আইন বলে এই সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলোর সংরক্ষণ সম্ভব হয়েছিল।
তারপরও ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে যাওয়ার নানা ফন্দি বিভিন্ন জনেরা করেছে।
তারপরও ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে যাওয়ার নানা ফন্দি বিভিন্ন জনেরা করেছে।
জমিয়ত উলামায়ে হিন্দ ওই উনিশশো তেইশ সাল থেকে আজ পর্যন্ত যাতে কোনো ওয়াকফ সম্পত্তি তার চরিত্র পরিবর্তন না হয়, সেটা বিক্রি না হয়ে যায়, সেটা বেদখল না হয়ে যায়, তার তথ্য হারিয়ে না যায়, তার জন্যে লড়াই করে আসছে।
জমিয়ত উলামায়ে হিন্দ ওই উনিশশো তেইশ সাল থেকে আজ পর্যন্ত যাতে কোনো ওয়াকফ সম্পত্তি তার চরিত্র পরিবর্তন না হয়, সেটা বিক্রি না হয়ে যায়, সেটা বেদখল না হয়ে যায়, তার তথ্য হারিয়ে না যায়, তার জন্য লড়াই করে আসছে।
লাস্ট উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে যে সংশোধনী ওয়াকফ বিলের আনা হয়েছিল, সেটা অত্যন্ত মজবুত জায়গায় ছিল যে ওয়াকফ সম্পত্তি বেদখল করে যদি কেউ একশো বছরও কবজা করে থাকে, সেটা যদি ওয়াকফ প্রপার্টি হয়, তবুও সরকার বাধ্য ওই ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে তার নিজের জায়গায় নিজের চরিত্রে ফিরিয়ে দেওয়া।
লাস্ট উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে যে সংশোধনী ওয়াকফ বিলের আনা হয়েছিল, সেটা অত্যন্ত মজবুত জায়গায় ছিল যে ওয়াকফ সম্পত্তি বেদখল করে যদি কেউ একশো বছরও কবজা করে থাকে, সেটা যদি ওয়াকফ প্রপার্টি হয়, তবুও সরকার বাধ্য ওই ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে তার নিজের জায়গায় নিজের চরিত্রে ফিরিয়ে দেওয়া।
আজ ওয়াকফ সম্পত্তি নিয়ে যে আইন তৈরি হতে চলেছে, মুসলমান সমাজ একশো শতাংশ তার বিরোধিতায় দাঁড়িয়ে আছে।
আজ ওয়াকফ সম্পত্তি নিয়ে যে আইন তৈরি হতে চলেছে, মুসলমান সমাজ একশো শতাংশ তার বিরোধিতায় দাঁড়িয়ে আছে।
কেন?
কেন?
কি প্রয়োজন হলো এই দু হাজার চব্বিশ সালে নতুন করে এই ওয়াকফ বিল আনার?
কি প্রয়োজন হলো এই দু হাজার চব্বিশ সালে নতুন করে এই ওয়াকফ বিল আনার?
প্রিয় বন্ধুরা, ইসলাম তথা মুসলমান তথা সভ্যতার শত্রু বরাবর এই পৃথিবীতে একটা শ্রেণী ছিল, তাদের উদ্যোগ ছিল, তারা বরাবরই ছিল।
প্রিয় বন্ধুরা, ইসলাম তথা মুসলমান তথা সভ্যতার শত্রু বরাবর এই পৃথিবীতে একটা শ্রেণী ছিল, তাদের উদ্যোগ ছিল, তারা বরাবরই ছিল।
ওয়াকফ আইনের বিরোধিতা করার জন্য তারা এর আগেও ছিল, এখনো আছে, আগামী দিনও থাকবে।
ওয়াকফ আইনের বিরোধিতা করার জন্য তারা এর আগেও ছিল, এখনো আছে, আগামী দিনও থাকবে।
আমার আপনার ইমানি দায়িত্ব,
আমার আপনার ইমানই দায়িত্ব,
মুসলিম উম্মত হওয়ার ইমানি দায়িত্ব যে কোন আল্লাহ পাকের নামে উৎসর্গ করা সম্পত্তি যাতে বেহাত না হয়, কেউ যাতে অবৈধভাবে তা ভোগ দখল না করতে পারে, কোন আইনি সুযোগ তার তৈরি না হয়।
মুসলিম উম্মত হওয়ার ইমানই দায়িত্ব যে কোন আল্লাহ পাকের নামে উৎসর্গ করা সম্পত্তি যাতে বেহাত না হয়, কেউ যাতে অবৈধভাবে তা দখল না করতে পারে, কোন আইনি সুযোগ তার তৈরি না হয়।
উম্মতে মুহাম্মাদি হিসাবে শুধু আমার উম্মতে মুহাম্মাদি নিজস্ব ওয়াকফ করা সম্পত্তি নয়, আমি বাইতুল মুকাদ্দাস থেকে কাবা শরীফ থেকে নিয়ে আজ পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত যত আল্লাহ পাকের নামে ওয়াকফ হবে সবকিছু সুরক্ষার দায়িত্ব আমার আপনার থাকবে।
উম্মতে মুহাম্মাদি হিসাবে শুধু আমার উম্মতে মুহাম্মাদি নিজস্ব ওয়াকফ করা সম্পত্তি নয়, আমি বাইতুল মুকাদ্দাস থেকে কাবা শরীফ থেকে নিয়ে আজ পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত যত আল্লাহ পাকের নামে ওয়াকফ হবে সবকিছু সুরক্ষার দায়িত্ব আমার আপনার থাকবে।
এই ইমানি শক্তি আমাদেরকে সজাগ রাখতে হবে, আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে, বলতে হবে আমরা ভারতবর্ষের মাটিতে আছি, তার কারণ এখানকার কবরস্থানে আমার পূর্বপুরুষেরা শুয়ে আছে।
এই ইমানি শক্তি আমাদেরকে সজাগ রাখতে হবে, আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে, বলতে হবে আমরা ভারতবর্ষের মাটিতে আছি, তার কারণ এখানকার কবরস্থানে আমার পূর্বপুরুষেরা শুয়ে আছে।
সেই কবরস্থানে কেউ অন্য কেউ ভোগ দখল করবে, তার জন্যে আমরা ভারতবর্ষে বেঁচে নেই।
সেই কবরস্থানে কেউ অন্য কেউ ভোগ দখল করবে, তার জন্য আমরা ভারতবর্ষে বেঁচে নেই।
আমরা ভারতে রয়ে গেছি, আমাদের পূর্বপুরুষেরা রয়ে গেছেন একমাত্র এখানে আল্লাহ পাকের ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্যে।
আমরা ভারতে রয়ে গেছি, আমাদের পূর্বপুরুষেরা রয়ে গেছেন একমাত্র এখানে আল্লাহ পাকের ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্য।
এখানকার খানকা, এখানকার মাদ্রাসা, এখানকার মসজিদ, এখানকার ঈদগাহ রক্ষা করার জন্যে।
এখানকার খানকা, এখানকার মাদ্রাসা, এখানকার মসজিদ, এখানকার ঈদগাহ রক্ষা করার জন্য মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করুক।
মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করুক, ভারত ভাগ হওয়ার পরে, পাকিস্তান আলাদা হওয়ার পরে, দিল্লির মিনার থেকে দিল্লির মসজিদে, জামে মসজিদের মিনারে দাঁড়িয়ে, মেহরাবে দাঁড়িয়ে যিনি বক্তব্য দিয়েছিলেন, তিনি বলেছিলেন, এই মুসলমানেরা, ঈমান তোমাদের সাথে আছে, তোমরা কোন আশায়, কার ভয়ে তোমাদের পিতামাতার শুয়ে থাকা কবরস্থান ছেড়ে চলে যাচ্ছ?
ভারত ভাগ হওয়ার পরে, পাকিস্তান আলাদা হওয়ার পরে দিল্লির মিনার থেকে দিল্লির মসজিদে, জামে মসজিদের মিনারে দাঁড়িয়ে, মেহরাবে দাঁড়িয়ে যিনি বক্তব্য দিয়েছিলেন, তিনি বলেছিলেন, এই মুসলমানেরা, ঈমান তোমাদের সাথে আছে, তোমরা কোন আশায়, কার ভয়ে তোমাদের পিতামাতার শুয়ে থাকা কবরস্থান ছেড়ে চলে যাচ্ছ?
এই মসজিদের মিনার তোমাদের দিকে ডাকছে, আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ?
এই মসজিদের মিনার তোমাদের দিকে ডাকছে, আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ?
তার এই বক্তব্যে দিল্লির মুসলমানেরা যারা সমস্ত বোচকা বেঁধে নিয়েছিল চলে যাব বলে, তারা বোচকা বেডিং খুলে দিয়েছিল যে না, আমরা যেতে পারি না, যাওয়ার কোনো যৌক্তিকতা নেই, আমাদের পূর্বপুরুষেরা যেখানে শুয়ে আছে সেখানে ছেড়ে, তাদেরকে ছেড়ে আমরা কোথায় চল যাব?
তার এই বক্তব্যে দিল্লির মুসলমানেরা যারা বোচকা বেঁধে নিয়েছিল চলে যাব বলে, তারা বোচকা বেডিং খুলে দিয়েছিল যে না, আমরা যেতে পারি না, যাওয়ার কোনো যৌক্তিকতা নেই, আমাদের পূর্বপুরুষেরা যেখানে শুয়ে আছে সেখানে ছেড়ে, তাদেরকে ছেড়ে আমরা কোথায় চলে যাব?
মুসলমানেরা ভারতবর্ষে এই বক্তব্যের পরে থমকে দাঁড়িয়ে গিয়েছিল।
মুসলমানেরা ভারতবর্ষে এই বক্তব্যের পরে থমকে দাঁড়িয়ে গেছে।
আজ দু হাজার চব্বিশ সালের যে ওয়াকাফ এক যে বিল এসেছে, সেখানে কোথায় কোথায় দুর্বলতা আপনারা জেনে নেন, বুঝে নেন।
আজ দু হাজার চব্বিশ সালের যে ওয়াকফ এক বিল এসেছে, সেখানে কোথায় কোথায় দুর্বলতা আপনারা জেনে নেন, বুঝে নেন।
এতদিন ছিল যে একশো বছর যদি কেউ ওয়াকফ সম্পত্তি বেদখল করে রাখে, তাহলেও সেই সম্পত্তি ফিরে ওয়াকাফে আসবে।
এতদিন ছিল যে একশো বছর যদি কেউ ওয়াকফ সম্পত্তি বেদখল করে রাখে, তাহলেও সেই সম্পত্তি ফিরে ওয়াকফে আসবে।
আইন এত শক্ত জায়গায়।
আইন এত শক্ত জায়গায়।
বর্তমান বিলে বলা হচ্ছে
বর্তমান বিলে বলা হচ্ছে
বারো বছর যদি কোনো সম্পত্তি কেউ ওয়াকাফের হলেও কবজা করে বসে থাকে, সেই সম্পত্তি তার নামে নথিভুক্ত হবে।
বারো বছর যদি কোনো সম্পত্তি কেউ ওয়াকফের হলেও কবজা করে বসে থাকে, সেই সম্পত্তি তার নামে নথিভুক্ত হবে।
আর কি আসছে যে না, এতদিন ওয়াকাফ সম্পত্তির বিবাদ মীমাংসা করত ওয়াকাফ ট্রাইব্যুনাল।
আর কি আসছে যে না, এতদিন ওয়াকফ সম্পত্তির বিবাদ মীমাংসা করত ওয়াকফ ট্রাইব্যুনাল।
দেশে অনেক ট্রাইব্যুনাল আছে, শুধু ওয়াকাফের আছে তা নয়, অনেক ট্রাইব্যুনাল আছে।
দেশে অনেক ট্রাইব্যুনাল আছে, শুধু ওয়াকফের আছে তা নয়, অনেক ট্রাইব্যুনাল আছে।
এখন বিবাদ মীমাংসা করবে জেলার ডিএম, সে মুসলিমও হতে পারে অমুসলিমও হতে পারে।
এখন বিবাদ মীমাংসা করবে জেলার ডিএম, সে মুসলিমও হতে পারে অমুসলিম।
আর ওয়াকাফ বাই ইউজার, যে মুসলমানরা একটা সম্পত্তি কবরস্থান বলে যে ব্যবহার করে আসছে বলেই সেটা কবরস্থান সাব্যস্ত হবে, এটা আগামী দিনে আর চলবে না।
আর ওয়াকফ বাই ইউজার, যে মুসলমানরা একটা সম্পত্তি কবরস্থান বলে যে ব্যবহার করে আসছে বলেই সেটা কবরস্থান সাব্যস্ত হবে, এটা আগামী দিনে আর চলবে না।
এমন ভয়ঙ্কর সব আইনের ধারা তৈরি করা করে বিল আকারে আনা হয়েছে।
এমন ভয়ঙ্কর সব আইনের ধারা তৈরি করা করে বিল আকারে আনা হয়েছে।
এই বিল যদি পাশ হয়ে যায়, একটা উদাহরণ দিই আপনাদেরকে, বাবরি মসজিদের
এই বিল যদি পাশ হয়ে যায়, একটা উদাহরণ দিই আপনাদেরকে, বাবরি মসজিদের
দখল, সেই জায়গায় মন্দির, রাম মন্দির তৈরি করতে প্রায় একশো বছর লড়াই করতে হয়েছে।
দখল, সেই জায়গায় মন্দির, রাম মন্দির তৈরি করতে প্রায় একশো বছর লড়াই করতে হয়েছে।
নেহেরুজির যুগে, নেহেরুজি যখন প্রধানমন্ত্রী, তখন জোর করে রাত্রের অন্ধকারে বাবরি মসজিদের মধ্যে মূর্তি রাখা হয়েছিল।
নেহেরুজির যুগে নেহেরুজি যখন প্রধানমন্ত্রী, তখন জোর করে রাত্রের অন্ধকারে বাবরি মসজিদের মধ্যে মূর্তি রাখা হয়েছিল।
তখন থেকে লড়াই শুরু।
তখন থেকে লড়াই শুরু।
এটা চলতে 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 আমাদের সামনে সুপ্রিম কোর্ট দ্বারা সেই জায়গাটি মন্দির তৈরি করার অনুমতি হলো।
এটা চলতে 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 আমাদের সামনে সুপ্রিম কোর্ট দ্বারা সেই জায়গাটি মন্দির তৈরি করার অনুমতি হলো।
প্রায় একশো বছর লড়াই করতে হলো।
প্রায় একশো বছর লড়াই করে।
কেন?
কেন?
এই জন্যে যে ওয়াকাফ আইন, ওয়াকাফ অ্যাক্ট এত মজবুত জায়গায় রয়েছে যে একশো বছর লড়াই করার পরেও সুপ্রিম কোর্ট বলতে পারল না যে ওই জায়গায় কখনো কোনো সময় মন্দির ছিল।
এই জন্যে যে ওয়াকফ আইন, ওয়াকফ অ্যাক্ট এত মজবুত জায়গায় রয়েছে যে একশো বছর লড়াই করার পরেও সুপ্রিম কোর্ট বলতে পারল না যে ওই জায়গায় কখনো কোনো সময় মন্দির ছিল।
সুপ্রিম কোর্ট বলতে পারেনি যে কেউ ওই জায়গায় মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে।
সুপ্রিম কোর্ট বলতে পারেনি কেউ ওই জায়গায় মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে।
সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে বারবার লিখেছে যে ওটা মসজিদ ছিল, ওটা মসজিদের জায়গা, ওটা বাবরি মসজিদ কোনো মন্দির ভেঙে তৈরি হয়নি, ওটা মুসলমানদের জায়গা।
সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে বারবার লিখেছে যে ওটা মসজিদ ছিল, ওটা মসজিদের জায়গা, ওটা বাবরি মসজিদ, কোন মন্দির ভেঙে তৈরি হয়নি, ওটা মুসলমানদের জায়গা।
তারপরে শেষে এসে সমাধান টেনেছে যে ওই জায়গা যদি বাবর মন্দির করতে হয় তাহলে মুসলমানদেরকে বিকল্প জায়গা দিতে হবে,
তারপরে শেষে এসে সমাধান টেনেছে ওই জায়গা যদি মন্দির করতে হয় তাহলে মুসলমানদেরকে বিকল্প জায়গা দিতে হবে,
বিকল্প জায়গা দিয়ে ওই জায়গা দিতে হবে।
বিকল্প জায়গা দিয়ে ওই জায়গা দিতে হবে।
সুপ্রিম কোর্ট এটা বলতে বাধ্য হলো কেন?
সুপ্রিম কোর্ট এটা বলতে বাধ্য হলো কেন?
এই জন্যেই বাধ্য হয়েছে যে ওয়াকাফ অ্যাক্ট এত কঠিন এবং মজবুত জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গাটা ভেঙে দিয়ে, সেই আইনটাকে ভেঙে দিয়ে নতুন আইন তৈরি করে যাতে আগামী দিনে কোনো ওয়াকফ সম্পত্তি দখল করতে গেলে আর দশটি বছরও না লাগে, তার জন্য রাস্তা তৈরি করেছে এই ওয়াকফ বিল।
এই জন্যই বাধ্য হয়েছে যে ওয়াকাফ এক এত কঠিন এবং মজবুত জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গাটা ভেঙে দিয়ে, সেই আইনটাকে ভেঙে দিয়ে নতুন আইন তৈরি করে যাতে আগামী দিনে কোনো ওয়াকফ সম্পত্তি দখল করতে গেলে আর দশটি বছর না লাগে, তার জন্য রাস্তা তৈরি করেছে এই ওয়াকফ বিল।
তাই আমরা গত আঠাশ তারিখে বৃহস্পতিবারে সারা বাংলা বিনে প্রতিবাদ করেছি।
তাই আমরা গত আঠাশ তারিখে বৃহস্পতিবারে সারা বাংলা বিনে প্রতিবাদ করি, সারা ভারতবর্ষের মুসলমানরা বিভিন্ন রাজ্যে প্রতিবাদ করছে, জমিয়ত উলামায়ে লিখিতভাবে প্রতিবাদ করেছে, যে কমিটিতে আলোচনা চলছে সেখানে প্রতিবাদ করেছে।
সারা ভারতবর্ষের মুসলমানরা বিভিন্ন রাজ্যে প্রতিবাদ করছে, জমিয়ত উলামা হিন্দ লিখিতভাবে প্রতিবাদ করেছে, যে কমিটিতে আলোচনা চলছে সেখানে প্রতিবাদ করেছে। আমরা ভারতবর্ষে এক ইঞ্চি ওয়াকফের আল্লাহর সম্পত্তি বেদখল হতে দেব না, তার জন্য আমরা শপথ নিই।
আমরা ভারতবর্ষে এক ইঞ্চি ওয়াকফের আল্লাহর সম্পত্তি বেদখল হতে দেব না, তার জন্য আমরা শপথ নিই।
এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে সবক নিতে হবে।
এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে সবক নিতে হবে।
আল্লাহ পাক আমাদের যারা যেমন কাবা শরীফ সুরক্ষা করছেন, সংরক্ষিত রেখেছেন, বাইতুল মুকাদ্দাসের সংরক্ষণের জন্য যে কোরবানি উম্মত দিচ্ছে, আমাদের এখানকার আল্লাহর নামের যাবতীয় সম্পত্তি আমরা সেই কোরবানি দিয়ে রক্ষা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের যারা যেমন কাবা শরীফ সুরক্ষা করছেন, সংরক্ষিত রেখেছেন, বাইতুল মুকাদ্দাসের সংরক্ষণের জন্য যে কোরবানি উম্মত দিচ্ছে, আমাদের এখানকার আল্লাহর নামের যাবতীয় সম্পত্তি আমরা সেই কোরবানি দিয়ে রক্ষা করবো ইনশাআল্লাহ।
আপনারা তৈরি আছেন কিনা?
আপনারা তৈরি আছেন কিনা?
ইনশাআল্লাহ লড়াই হবে, হবে লড়াই, দেখা যাবে।
ইনশাআল্লাহ লড়াই হবে, হবে লড়াই, দেখা যাবে।
আমরা থাকতে আমাদের কোন ওয়াকফ সম্পত্তি, আল্লাহর নামে ঈমান এনেছি, আল্লাহর নামে আমরা জীবন গড়েছি।
আমাদের কোন ওয়াকফ সম্পত্তি, আল্লাহর নামে ঈমান এনেছি, আল্লাহর নামে আমরা জীবন গড়েছি।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পরিষ্কার ঘোষণা দিতে বলেছেন, তুমি বলে দাও, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া লিল্লাহি রাব্বিল আলামিন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ঘোষণা বলেছেন, তুমি বলে দাও, ইন্না সালাতি ওয়া মাহইয়ায়া
কুল, তুমি বলো, ইন্না সালাতি, আমার নামাজ, আজ আমার যাবতীয় ইবাদত কর্মকাণ্ড, এমনকি আমার এমনকি আমার মরণ সব আল্লাহর জন্যে।
আমার নামাজ, আল্লাহর জন্যে।
তো মুসলমান এখানে শিক্ষা দেওয়া হয়েছে, মুসলমানেরা তোমরা জান্নাতবাসী, তোমরা দুনিয়ায় থাকার জন্য আসোনি, তোমাদের থাকার চিরস্থায়ী ব্যবস্থা শান্তিপূর্ণভাবে আমি জান্নাতে করে রেখেছি।
তো মুসলমান এখানে শিক্ষা দেওয়া হয়েছে, মুসলমানেরা তোমরা জান্নাতবাসী, তোমরা দুনিয়ায় থাকার জন্য আসোনি, তোমাদের থাকার চিরস্থায়ী ব্যবস্থা শান্তিপূর্ণভাবে আমি জান্নাতে করে রেখেছি।
তোমরা তোমাদের দায়িত্বে অটুট থেকো, তোমাদের কাজের শেষ মৃত্যু পর্যন্ত চালিয়ে যেও।
তোমরা তোমাদের দায়িত্বে অটুট থেকো, তোমাদের কাজের শেষ মৃত্যু পর্যন্ত চালিয়ে যেও।
প্রিয় বন্ধুগণ, যে দায়িত্ব উম্মতে মুহাম্মাদির উপরে দেওয়া হয়েছিল সেই দায়িত্ব উম্মতি ভাবে উম্মতি মুহাম্মাদি কঠিন ভাবে পালন করতে যাচ্ছে, তার সাক্ষী আপনাদের সামনে আমি একটা একটা করে রেখেছি।
প্রিয় বন্ধুগণ, যে দায়িত্ব উম্মতে মুহাম্মাদের উপরে দেওয়া হয়েছিল সেই দায়িত্ব উম্মতি ভাবে উম্মতি মুহাম্মাদি কঠিন ভাবে পালন করতে যাচ্ছে, তার সাক্ষী আপনাদের সামনে আমি একটা একটা করে রেখেছি।
মনে করবেন না আমরা যে ওয়াকাফ নিয়ে লড়াই করছি বাইতুল মুকাদ্দাসের লড়াইয়ের সঙ্গে তার অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে।
মনে করবেন না আমরা যে ওয়াকফ নিয়ে লড়াই করছি, বাইতুল মুকাদ্দাসের লড়াইয়ের সঙ্গে তার অঙ্গাঙ্গি ভাবে জড়িয়ে রয়েছে।
আমরা যে ওয়াকাফ নিয়ে লড়াই করছি সেই লড়াইয়ের অংশ কাবা শরীফ সুরক্ষার সঙ্গে জড়িয়ে রয়েছে, কোনোভাবেই একটা অপর থেকে পৃথক নয়।
আমরা যে ওয়াকফ নিয়ে লড়াই করছি সেই লড়াইয়ের অংশ কাবা শরীফ সুরক্ষার সঙ্গে জড়িয়ে রয়েছে, কোনোভাবে একটা অপর থেকে পৃথক নয়।
জমিয়ত উলামায়ে হিন্দ বারবার লড়াই করেছে এবং দেখিয়ে দিয়েছে যে আমরা সত্য ছাড়া মিথ্যার আশ্রয় নিই না।
জমিয়ত উলামায়ে হিন্দ বারবার লড়াই করেছে এবং দেখিয়ে দিয়েছে যে আমরা সত্য ছাড়া মিথ্যার আশ্রয় নিই না।
আজ পর্যন্ত আমরা দেশকে কোনো ভুল পথে পরিচালিত করিনি, আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেইনি।
আজ পর্যন্ত আমরা দেশকে কোনো ভুল পথে পরিচালিত করিনি, আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেইনি।
প্রিয় উম্মতে মুহাম্মাদি, আপনারা জেনে রাখুন, আমরা অন্যায় করি না।
প্রিয় উম্মতে মুহাম্মাদি, আপনারা জেনে রাখুন, আমরা অন্যায় করি না।
অন্যায় করা ইসলামের আদর্শ বহির্ভূত, কিন্তু অন্যায় আমরা সইতেও পারি না।
অন্যায় করা ইসলামের আদর্শ বহির্ভূত, কিন্তু অন্যায় আমরা সইতেও পারি না।
এ দুটি আমাদের হৃদয়ের অঙ্গ, আমাদের বাক্য, আমাদের কালিমা, যে আমরা অন্যায় করি না, অন্যায়ের পক্ষে থাকি না, অন্যায় সহ্যও করি না।
এ দুটি আমাদের হৃদয়ের অঙ্গ, আমাদের বাক্য, আমাদের কালিমা, যে আমরা অন্যায় করি না, অন্যায়ের পক্ষে থাকি না, অন্যায় সহ্যও করি না।
এই আদর্শের উপরে আমার প্রত্যেক ইমানি ভাইকে দাঁড় করাতে হবে, দাঁড়াতে হবে।
এই আদর্শের উপরে আমার প্রত্যেক ইমানি ভাইকে দাঁড় করাতে হবে, দাঁড়াতে হবে।
আওয়াজ আমাদের সব থেকে বড় শক্তি।
আওয়াজ আমাদের সবথেকে বড় শক্তি।
আল্লাহর নবী আমাদেরকে আপনাদেরকে শিখিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, তোমার সামনে কোনো অন্যায় হতে দেখলে, ক্ষমতা থাকলে তাকে আটকাও।
আল্লাহর নবী আমাদেরকে আপনাদেরকে শিখিয়েছেন, তোমার সামনে কোনো অন্যায় হতে দেখলে ক্ষমতা থাকলে তাকে আটকাও।
ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি সম্ভব না হয় তাহলে তোমার আওয়াজ তুমি উচ্চ করো, তোমার মুখ তুমি, তোমার ভাষা তুমি ব্যবহার করো।
যদি সম্ভব না হয় তাহলে তোমার আওয়াজ তুমি করো, তোমার মুখ, তোমার ভাষা তুমি ব্যবহার করো।
আর এটা যদি সংঘবদ্ধভাবে হয়, আল্লাহর নবী বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামাহ, জেনে রাখো সংঘবদ্ধভাবে কাজ করবে, আল্লাহর মদদ সেখানে থাকবে।
আর এটা যদি সংঘবদ্ধ হয়, আল্লাহর নবী বলেছেন আলাল জামাআ, জেনে রাখো, সংঘবদ্ধভাবে কাজ করবে, আল্লাহর মদদ সেখানে থাকবে।
সংঘবদ্ধভাবে কাজ তুলবে, আল্লাহর মদদ সেখানে থাকবে।
সংঘবদ্ধভাবে কাজ করবে, আল্লাহর মদদ সেখানে থাকবে।
ইয়াদুল্লাহি আলাল জামাহ, সংঘবদ্ধ অবস্থান তৈরি করো, আল্লাহর মদদ যদি সেখানে পৌঁছে যায়, কোনো ক্ষমতা নেই সেখানে তোমাদেরকে আটকাতে পারে, তোমাদেরকে বিফল করতে পারে, তোমাদেরকে বাধা তৈরি করতে পারে।
আলাল জামাআ, সংঘবদ্ধ অবস্থান তৈরি করো, আল্লাহর সেখানে পৌঁছে যায়, কোনো ক্ষমতা নেই তোমাদেরকে আটকাতে পারে, তোমাদেরকে বিফল করতে পারে, তোমাদেরকে বাধা তৈরি করতে পারে।
সেই জন্যে আমার বুজুর্গানে দিনেরা, আমার আকাবিররা, আমার ওলামারা উনিশশো উনিশ সালে জমিয়ত উলামায়ে হিন্দ গঠন করে এই দায়িত্ব পালন করে গেছেন যে ভারতবর্ষের মুসলমানদেরকে এক জায়গায় আসতে হবে, এক জায়গায় থাকতে হবে, এক পতাকা তলে থাকতে হবে।
সেই জন্যে আমার বুজুর্গানে দ্বীনেরা, উনিশশো উনিশ সালে এই দায়িত্ব পালন করে গেছে ভারতবর্ষের মুসলমানদেরকে এক জায়গায় আসতে হবে, এক জায়গায় থাকতে হবে, এক পতাকা তলে থাকতে হবে।
তাদের ধর্মীয় বিষয়গুলো তখনই সুরক্ষিত হবে, তাদের উন্নয়নের দিকগুলো তখনই গুরুত্ব পাবে যখন মুসলমানেরা সংঘবদ্ধ থাকবে।
তাদের ধর্মীয় বিষয়গুলো তখনই সুরক্ষিত হবে, তাদের উন্নয়নের দিকগুলো তখনই গুরুত্ব পাবে যখন মুসলমানেরা সংঘবদ্ধ থাকবে।
আর যদি আমরা বিভাজনের পথ অবলম্বন করি, শয়তান আমাদেরকে বিভাজিত করতে চায়, বিভক্ত করতে চায়।
আর যদি আমরা বিভাজনের পথ অবলম্বন করি, শয়তান আমাদেরকে বিভাজিত করতে চায়, বিভক্ত করতে চায়।
এমনকি একটা পরিবারও সুষ্ঠুভাবে চলতে দেওয়া শয়তানের সহ্য হয় না।
এমনকি একটা পরিবারও সুষ্ঠুভাবে চলতে দেওয়া শয়তানের সহ্য হয় না।
শয়তান তখন সব থেকে বেশি খুশি হয়, তার সেই অনুসারীকে সব থেকে উপহার বড় দেয়, সাবাসী দেয়, যে একটা পরিবারের মধ্যে বিবাদ তৈরি করে দেয়, তাকে সব থেকে বেশি সন্তুষ্ট হয় শয়তান।
শয়তান তখন সব থেকে বেশি খুশি হয়, তার সেই অনুসারীকে সব থেকে উপহার বড় দেয়, সাবাসী দেয়, যে একটা পরিবারের মধ্যে বিবাদ তৈরি করে দেয়, তাকে সব থেকে বেশি সন্তুষ্ট হয় শয়তান।
শয়তানের রাত সন্ধ্যায় যখন মজলিস বসে, হাদিসের মধ্যে এসেছে যে তার মুরিদ এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ তৈরি করে দিয়েছি, ঝগড়া করতে তৈরি করে দিয়েছি, তখন সে তার প্রতি সব থেকে বেশি খুশি হয়।
শয়তানের রাত সন্ধ্যায় যখন মসজিদ বসে, হাদিসের মধ্যে এসেছে যে তার মুরিদ এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ তৈরি করে দিয়েছি, ঝগড়া তৈরি করে দিয়েছি, তখন সে তার প্রতি সব থেকে বেশি।
আর ইসলাম কি চাই?
আর ইসলাম কি চায়?
ইসলাম বলছে, ইসলাম বলছে যে আমি সমস্ত মানুষকে এক আদম থেকে তৈরি করেছি, এক হাওয়া থেকে তৈরি করেছি।
ইসলাম বলছে, ইসলাম বলছে যে আমি সমস্ত মানুষকে এক আদম থেকে তৈরি করেছি, এক হাওয়া থেকে তৈরি।
সমস্ত মানুষ একই মানুষের ঔরসে এসেছে, একই রক্ত সবার মধ্যে বইছে, এর মধ্যে বিভাজন তৈরি করার কোনো প্রয়োজন নেই।
সমস্ত মানুষ একই মানুষের ঔরসে এসেছে, একই রক্ত সবার মধ্যে বইছে, এর মধ্যে বিভাজন তৈরি করার নেই।
আমি যত রসুল পাঠিয়েছি, উম্মতে মুহাম্মাদি সমস্ত রসুলকে নিজের রসুল মনে করে এক হয়েছে।
আমি যত রাসূল পাঠিয়েছি উম্মতে মুহাম্মাদি সমস্ত রাসূলকে নিজের রাসূল মনে করে এক।
ইসলাম কি চাই?
ইসলাম কি চাই?
ইসলাম চাই তোমরা পাড়া প্রতিবেশীদের সঙ্গে সকলের সঙ্গে মিলেমিশে থাকো, কোন রকম বিবাদ, কাউকে কোনোভাবে কষ্ট দিয়ে দূরে সরিয়ে দেওয়ার অভ্যাস তোমরা করো না।
ইসলাম চাই তোমরা পাড়া প্রতিবেশীদের সঙ্গে সকলের সঙ্গে মিলেমিশে থাকো, কোন রকম বিবাদ, কাউকে কোনোভাবে কষ্ট দিয়ে দূরে সরিয়ে দেওয়ার অভ্যাস তোমরা করো না।
মমিনের পরিচয় হলো, মমিনের পরিচয় হলো তার প্রতিবেশী তার প্রতি কোনো আশঙ্কা রাখে না, তার কোনো কটু কথা সে শুনতে পায় না, তার দ্বারা কোনো আশঙ্কা সে করে না।
মুমিনের পরিচয় হলো, মুমিনের পরিচয় হলো তার প্রতিবেশী তার প্রতি কোনো আশঙ্কা রাখে না, তার কোনো কটু কথা সে শুনতে পায় না, তার দ্বারা কোনো আশঙ্কা সে করে না।
এই হচ্ছে উম্মতে মুহাম্মাদির পরিচয়।
এই হচ্ছে উম্মতে মুহাম্মাদির পরিচয়।
আমাদের কাজ হলো জুড়ে যাওয়া, জুড়ে রাখা, এক হয়ে থাকা, সত্যের উপরে থাকা, অন্যায় থেকে দূরে থাকা, অন্যায় সহ্য না করতে হয়, অন্যায়কে বরদাস্ত না করতে হয়, তার জন্য সংঘবদ্ধ হওয়া।
আমাদের কাজ হলো জুড়ে যাওয়া, জুড়ে রাখা, এক হয়ে থাকা, সত্যের উপরে থাকা, অন্যায় থেকে দূরে থাকা, অন্যায় সহ্য না করতে হয়, অন্যায়কে বরদাস্ত না করতে হয়, তার জন্য।